গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাহ কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাহ সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার তৌফিক দান করুন আর এখন গরিবের রক্ত খুব চষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চোষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতি জনক বাংলার মাটিতে না এই অর্থনীতি জনক পশ্চিমে এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিব রক্তকারী চুস্ত থাকবে চুস্ত থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোনো ওয়াজে তো শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ কক্ষীভূত হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর ইন্ডাসটা বাড়ছে না এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় বড় কিছু জায়গা গুলশান বনানি বাড়িধারা এই বসুন্ধারা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর বস্তি এই যে দেখছেন তারতম দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নাম্বার সুদের কারণে দুই নাম্বার দুর্নীতির কারণে তিন নাম্বার হচ্ছে এই যে বোগাস একটা মনিটরি সিস্টেম চলছে এর কারণে এটা বোঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না ফেতরা তাই না ভাই এটা তো খুব ভালোই বোঝেন তো নবী সাল আলিহাসাল্লাম যে গোল্ড ডিনার আর সিলভার দিরহাম ইউজ করতেন আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন বলেন এখন কথা বলেন এটা তো খুব ভালোই বুঝলেন যে খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা দিব আমি খাদ্য দিয়েছেন নবী খাদ্যই দিব চাল দিয়েছেন চাল খেজুর খেজুর কিসমিস কিসমিস তাহলে নবী তো দিনার আর ইউজ করেছেন তা আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মতো সমস্যা আছে তখন তো খারেজি মারলেন ফতো একদম চালাচ্ছি ইসলামিক কারেন্সি নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফতই ইসলামিক পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বের খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি ডেমোক্রেসি সেকুলারিজম মানতে বাধ্য হচ্ছি এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলে তো ইসলামিক জিনিস আর অন ইসলামিক জিনিস একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা পর্দা নাই অনেকেই বেপর্দায় হচ্ছে কিনা এটা বাধ্য হয়ে আমরা করছি এই ইন্টেলেকচুয়াল ল্যাকিংস এর কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন গভীর থেকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধির মাস ছিল আল্লাহকে আমরা সবাইকে গরিবের কষ্ট বোঝার তৌফিক দান করুন আর আল্লাহর চেষ্টা করবেন গরিব মানুষকে খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়া প্রত্যেকটা এলাকা এলাকায় এতিমখানা গড়ে তোলেন ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের পিছনে টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বোলান আল্লাহ রহম করবেন আল্লাহ তৌফিক দান করে দেয় এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে তো রমজান মাস চলে গেছে আমরা কি কোরআনটাকে এখন বন্ধ করে রেখে দিব ভাই রমাদান মাসে কারা কারা কোরআন খতম করেছেন হাত তোলেন দেখি সুহান আল্লাহ মাত্রই কয়জন রমাদান মাসে কোরআন খতম করেছেন কারা কারা এত তো একবার আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমিন আল্লাহ আমাদেরকে মাফ করুন আমিন আমি খুবই হতাশ হলাম রমাদান মাসে কোরআন অন্তত একটা তো খতম করা উচিত ছিল নাকি ভাই আচ্ছা রমজানের সম রাখেন কেন জানেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এটা রমজানের সম্মান বলেন বলেন নাই কোরআন নাই রমজান সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে রাতে আমি কোরআন নাজিল করেছি তাহলে রমাদান মাসে কোরআন পেয়েও যারা কোরআন করলো না বুঝলো না খতম করলো না আমি তাদের জন্য আফসোস ছাড়া কিচ্ছু করতে পারছেন আচ্ছা যাই হোক যা করেছেন করেছেন তোবা করা যাবে তো ইনশাল্লাহ আমার সাথে আল্লাহ আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত দান করো সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো আর ভাই যোগ্যতা অর্জন করে তো দিনের কাজ করতে হবে আগে তো কোরআন তেলাওয়াত করা শিখতে হবে নাকি আল্লাহবাক সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো কোরআনের তাফসিল গুলো পড়ার তৌফিক দান করুন আল্লাহ প্রতি মাসে কমপক্ষে একবার করে কোরআন খতম করার তৌফিক দান করুন আল্লাহর রসুল রমজান মাসে কোরআন এক খতম করতেন জিব্রাহ আলী ইসলাম আসতেন তিনি পড়তেন তিনি শুনতেন তিনি পড়তেন তিনি শুনতেন এভাবে তারা প্রতি রমাদানে কোরআন খতম করতেন করতেন কি না তার মানে মাসে কোরআন খতম করার রসুলের সুন্নাত না আমরা কি এই সুন্নাতটা জীবিত করতে পারবো না ইনশাল্লাহ প্রত্যেক দিন পারা করে পড়লেই হয়ে যায় এক পারা মানে পৃষ্ঠা এই হাফেজি কোরআনের পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ ঘন্টা থেকে দেড় ঘন্টা যারা হাফেজ তাদের সময় লাগে আধা আধা ঘন্টাও না না ঘন্টা আল্লাপাক এই রমজান মাসের এই কোরআনকে সারা বছর আঁকড়ে ধরার তৌফিক দান করবেন এই কোরআন নাজিল হওয়ার পরেই জাহিলিয়াত পরিবর্তন হয়েছিল আবু জাহেলের শাসন পরিবর্তিত হয়ে মোহাম্মদের শাসন হয়েছে অতএব কোরআন থেকে বিমুখ জাতি কখনো দিন কায়েম করতে পারবেন আল্লাহাক বোঝার তৌফিক দান করুন আমিন আমাদের যুবক ভাইরা একটু ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ সবাই কোরআন তেলাওয়াত করা শিখব প্রত্যেক মাসে এক খতম দেব ইনশাআল্লাহ কোরআনের অর্থ পড়বো ইনশাআল্লাহ না অর্থ পড়ার দরকার নাই খালি প্রত্যেক হরফে দশ কি কামাই করব অর্থ পড়ার কোনো দরকার নাই ভাই আচ্ছা যাক কিছু মানুষ আবার রাগ করে অর্থ পড়তে বললে কারণ স্বার্থ আছে যদি আপনারা কোরআনের অর্থ পড়া শুরু করেন এবং হাদিস কিছু চর্চা করা শুরু করেন দিনই পড়াশোনা করা শুরু করেন তখন তো অনেক ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে কথা বুঝতে পারছেন আপনারা যদি শিক্ষিত হওয়া শুরু করেন কোরআনের এ টু জেড অর্থ পড়া শেষ করেন গুলো পড়া শুরু করেন সাথে পরামর্শ করে বইপত্র পড়া শুরু করেন হ্যাঁ বিভিন্ন ইসলামিক কোর্স গুলো করতে থাকেন আস্তে আস্তে আপনার যোগ্যতা বাড়বে তখন তো আপনি তখন তো আপনি কি করবেন না ধর্মের নামে বিভ্রান্ত হতে চাইবেন না অনেকের তখন ধর্ম ব্যবসাটা কি হবে বন্ধ হয়ে যাবে অতএব এ কারণে অনেকে চায় না যে মানুষ কোরআনের অর্থ বুঝুক আমি আমার মন থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবাই কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করেন পারা যাবেন ইনশাল্লাহ ভাই আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করলেন আর কমপক্ষে দিনে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ মা বোনদেরকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন এটা হলো পাঁচ নাম্বার ছয় লাইলাতুল কদর মনে আছে কোন দশকে ছিল আচ্ছা কি মনে হয় আপনাদের এবার কদর কততম রাতে ছিল কি মনে হয় বলেন তো কে কি বলেন তো জানি কার কার মনে হয় একুশে ছিল কার মনে হয় তেইশ সাতাশ উনত্রিশ কি মনে হয় আমি আমার জীবনে এবার আমি আমার অভিজ্ঞতা বলি আমার জীবনে এইরকম রমাদান আমি কখনো কাটাই নাই আমার কাছে মনে হয়েছে এই রমজানেও আল্লাহ আমাদের প্রতি নারাজ হয়ে আছে পুরো রমাজান চলে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না এই সামান্য একটু বৃষ্টি অথচ রমাদান মাস আসার আগেই পরিবেশ ঠান্ডা হয়ে যেত না আগে রমজান মাসে কন্টিনিউসলি বৃষ্টি হতো স্পেশালি শেষের দশকে অনেক বৃষ্টি হতো এবং বৃষ্টি ছিল একটা আলামত যেটা দেখে আমরা চিনতে পারতাম যেটা কদরে রাত হতে পারে এবার চেনাই যাচ্ছে না খেয়াল করে দেখেন নাই গরম আর আমরা তো ঢাকা ছিলাম গরমের তীব্রতায় থাকা থাকা যাচ্ছে না এসি থেকে বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে না আল্লাহ পাক নারাজ ইস্তেসকার দোয়া করা হচ্ছে বৃষ্টি হচ্ছে না চিন্তা করতে পারেন আর এমনও যুগ ছিল যে ওলামায়ে কেরাম মানে দিনের যারা রিপ্রেজেন্টেটিভ আলে মোলামা মুতাকি পরহাজগার ব্যক্তিরা আনাচে কানাচে দোয়া করতো সাথে সাথে বৃষ্টি নামা শুরু হতো এমন হয়েছিল না শোনেন কেন হচ্ছে না কারণ আমরা হয়তোবা এখনো সেই পর্যায়ে তাকুয়া সেই পর্যায়ের আল্লাহ ভীতি এখন অর্জন করতে পারি নাই যে আমরা দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যাবে হয়তো বা আমাদের ভিতরে অনেক ত্রুটি আছে এই ত্রুটিগুলো আগে দূর করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আর আমার মনে হয় এমন অনেক মানুষ এই বাংলার জমিনে আছেন যারা যদি এই নামাজের সুযোগ পেতেন তাহলে তারা দোয়া করার সাথে সাথে কিন্তু তারা সুযোগ পাচ্ছেন না এই একজন ছেলে বুঝতে পারছে কথার অর্থটা কি বহু মানুষ বাংলার মাটিতে আছে হয় তারা যদি সুযোগ পেত নামাজটা পড়ার হয়তো বা বৃষ্টি হতো অহ না বুঝলেন একটু লেটে বোঝেন আচ্ছা বাংলাতে এমন অনেক মানুষ আছে যারা নীরবে নিভৃতে তাহা যদি আল্লাহর কাছে এত কান্নাকাটি করে এত আমল করে এত পরহেজগার মানুষ তাদের দোয়ার বদল অনেক কিছু হয় এটা আপনার বিশ্বাস করে বিশ্বাস করতে হয় আল্লাহ পাকের এই বান্দারা দুনিয়াতে আছে বলেই বহু কিছু হয় আর আল্লাহর অনেক আজাব গজব আল্লাহ পাক উঠিয়ে নেন আর এখন যে অবস্থা হয়েছে আমরা সবাই বেশিরভাগই আমরা সবাই বলবো না বেশিরভাগই আমরা সুবিধাবাদী মুসলিম হওয়ার চেষ্টা করছে ইসলামের যে অংশগুলো পালন করলে খুব মজা লাগে এগুলো আমরা পালন করতে চাই যেগুলো পালন করলে সমস্যা হতে পারে আমরা গায়ে দাগ লাগতে দিতে চাই না মানে আমি চলবো ঠিক গায়ে যেন একটা আচরণ না লাগে কেউ ভালো মন্দ না বলে গালি গালাজ না করে সুসুন্দরের মতো চলবো আর কি অথচ এই সুন্নত নবী সাল্লাল্লাহ আলি সাল্লামের টাকদিরও জোটে নাই বুঝেছে বুঝতে হবে আল্লাহ বাক আমরা সবাইকে পরিপূর্ণ কোরআন সুন্দর ফলো করা তৌফিক দান করে নামিন এই লাইলাতুর কদর নিয়ে কথা বলছিলাম এটা পাওয়ার জন্য এতেকাফ করেছিলাম কিনা অনেকে করেছেন রাত জেগেছেন কিনা এই যে রাত্রি জাগরণ করার যে ব্যাপারটা এটা কি রমজানের শিক্ষা রমজানের ছেড়ে যাওয়া একটা চেতনা কেমন রাত জাগরণের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়া যায় তারা পড়েছেন তাহাজুদ পড়েছেন না এই তাহাজ্জুদে আপনি আল্লাহ চেয়েছেন দোয়া করেছেন আল্লাহকে ডেকেছেন জিকির করেছেন তখন আল্লাহর সাথে আপনার একটা গভীর সম্পর্ক ছিল ছিল না এই সম্পর্ক রমজান যাওয়ার সাথে সাথে কি বন্ধ করে দিব সারা বছর ধরে রাখবো ইনশাল্লাহ মাসে আমরা জাকাত দিয়েছি অনেকে সদাকাও করেছেন অনেকে দান সদাকা বেশি বেশি করেছেন জাকাত দিয়েছেন সদাকতুল ফিতর দিয়েছেন মাসা এই কাজগুলো কেন করেছেন যাতে সদাকার মধ্য দিয়ে আমাদের গোনাগুলো মাফ হয়ে যায় আল্লাহাক আমাদেরকে এই সদাকার ওসিলায় কালকে আমাদের মাফ করেন আরো ছায়া ছায়া দেন এবং জান্নাত দান করেন এই দান সদাকার সিলসিলাটা বেশি বেশি দান সদাকার সিলসিলাটা সারা বছর চালু রাখতে হবে আল্লাহাক তো অফিকে আর এই দান করার সময় খেয়াল রাখবেন দানের টাকা কোথায় যাচ্ছে খেয়াল রাখবেন আপনার দানের টাকা যাচ্ছে কোথায় খেয়াল রাখতে হবে এগুলো সমস্যা চলছে না সমাজে দান কোথায় করবেন খেয়াল রাখবেন কোন জায়গায় কাজে লাগানো হবে এটা আপনার দানটা সঠিক ভাবে ব্যয় হচ্ছে কিনা এই আমি পরামর্শ দিই আগে আপনি আপনার আত্মীয়দের হক আদায় করেন গরিব আত্মীয় স্বজনকে বেশি বেশি দান করার চেষ্টা করেন তাদেরকে জাকাত দেওয়ার চেষ্টা করেন এরপর ফি সাবিল্লা দিনের কাজগুলো যেগুলো হয় দিনের মসজিদ দিনের মাদ্রাসা দিনী মেহন দিনী অ্যাসোসিয়েশন দিনী কোনো প্রজেক্ট এগুলোতে আপনি বেশি বেশি দান খরাত করার চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তারাবি তাহাজ্জুদ নামাজ এগুলো আমাদের ঐক্য চেতনা শিখিয়েছে আমরা সাওয়াল মাস আসার সাথে সাথে যেন এগুলো ভুলে না যাই এবং ওই যে প্রথমে বলেছিলাম যে রমাদান মাসে কেবলা পরিবর্তন হয়েছে একটা নতুন জাতির উত্থান ঘটেছে মানে ইহুদি খ্রিস্টান জাতির সাথে আমরা বিচ্ছেদ ঘোষণা করেছি এখন সারা বছর আমরা যেন তাদের ক্রিস্টি কালচার এগুলো ফলো করা শুরু না করি কেবলা পরিবর্তনটা মানে কি মানে ওদের সাথে আমরা চলবো না আমরা নতুন কেবলা নিয়ে এসেছি নতুন জাতি আমাদের এখন আমরা কি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা কি ওদের আদর্শ ওদের নীতি ওদের নীতি এগুলো ফলো করতে পারি পারি না যদি কেউ করি তাহলে কেবলা পরিবর্তন অর্থ আমরা বুঝতে পারি নাই এটা আমাদের খুব ভালো করে আয়ত্ত করতে হবে আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো রমাদান মাসে ওই যে বদরের যুদ্ধ হয়েছিল মনে আছে ওই যে প্রথমে বলেছিলাম বদরের যুদ্ধটা ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের অবস্থান আবু জাহেল্লা জালেম ছিল না নবী সাল আলী তারা মাজলুম ছিলেন না এই যে মাজলুমের লড়াই জালেমের বিরুদ্ধে এটা সারা বছর কন্টিনিউ থাকতে এটা কেমন আমাদের সবার নফসি এখন জালেম জালেম কিনা নফস তো চাই উড়ে বেড়াতে আল্লাহর বিধান মানতে চায় না নামাজ পড়তে চায় না দান সদকা করতে চায় না zakat দিতে চায় না সব দুনিয়াবি বিষয়ে ব্যস্ত থাকতে চায় নফসকে আগে কন্ট্রোল করেন নফসের জুলুমগুলো আগে দমন করেন পরিবারে বহু জালেম আছে আছে না পরিবারের মধ্যে জুলুম বন্ধ করেন তারপর আস্তে আস্তে অর্থনৈতিক ব্যবসায় আসেন এখানে জুলুম আছে না এই জুলুম বন্ধ করার চেষ্টা করেন তারপর সমাজের মধ্যে অনেক জুলুম হয় না এই জুলুমগুলো বন্ধ করার চেষ্টা করেন বদরের চেতনা মানে হচ্ছে সব সর্বস্তরের জুলুমের বিরুদ্ধে মাজলুমের একটা অবস্থা এই চেতনা রমজান শিখিয়েছে প্রিয় ভাইরা এই রমাদান চলে গেছে ঠিকই আমাদের কাছে দিয়ে গেছে প্রথমত সওয়ালের ছয় রোজা রাখবো তো ইনশাল্লাহ দিয়ে গেছে আমাদেরকে তাকুয়া অবলম্বনের মাধ্যম আল্লাহ ভীতি অর্জন করবো তো ইনশাল্লাহ রমাদান দিয়ে গেছে আমাদের সবাইকে যে আমরা গরিবের কষ্ট উপলব্ধি করার চেষ্টা করবো আল্লাহ পাক্তি কেন করেন আমিন